এবার ফুটবলকে বিদায় বলে দিচ্ছেন নেইমার। বিশ্বের সেরা একজন ফুটবলার হয়েও ইনজুরি নেইমারের জীবনটা ছারখার করে দিয়েছে। হাজারো গুণাবলী থাকার সত্ত্বেও নেইমার যেন ইনজুরির কাছে আত্মসমর্পণ করে বসে আছেন। এবার তাই ফুটবলকে বিদায় বলার চ্যালেঞ্জিং বিষয়টি Netflix documentary Saudi Pro League Kick অফে প্রকাশ করেছেন নেইমার। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র তার ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সময়গুলোর একটি কাটিয়েছে সৌদি ক্লাব আল হেলালের হয়ে খেলাকালীন। সাম্প্রতিক এক আবেগঘন সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন যে সেই সময়টা এতটাই চ্যালেঞ্জিং ছিল যে তিনি ফুটবল থেকে পুরোপুরি সরে যাওয়ার কথাও ভেবেছিলেন। নেইমার বর্তমানে Netflix documentary Saudi Pro League Kick অফে তার সংগ্রামের কথা তুলে ধরেছেন। তিনি বলেন, কিছুদিন এমন হতো যে আমি ঘুম থেকে উঠে সবকিছু ছেড়ে দিতে চাইতাম। এই ইনজুরিটি আমার ক্যারিয়ারের সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। দুই হাজার তেইশ সালে আল হেলালে যোগ দেওয়ার পর থেকেই নেইমারকে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। ক্লাবের হয়ে কিছু ম্যাচ খেলার পর দুই বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে খেলতে গিয়ে তার এসিএল ইনজুরি হয়। ইনজুরির শুরুটা সত্যি খুব কঠিন। প্রথম দিকে কেবল ব্যথা অনুভব হয়। মানসিকভাবে।